বাংলাদেশ থেকে এসে এপার বাংলায় চুরি করতে গিয়ে ধরা পড়ল এক ব্যক্তি। ধৃতের কাছ থেকে উদ্ধার করা হয়েছে সোনার গয়না এবং নগদ টাকা। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে বারাসাতে। পুলিশের সূত্র মারফত খবর, মিজানুর তালুকদার পুজোর আগে বাংলাদেশ থেকে এদেশে ঢুকে পড়ে। Barasat হাসপাতালের কাছে একটি ফ্ল্যাট ভাড়া করে থাকত। মূলত দিনের বেলা বাড়ি ফাঁকা থাকার সুযোগকে কাজে লাগিয়ে বাড়ির গ্রিল ভেঙে বাড়ির ভেতর ঢুকে চুরি করত ওই ব্যক্তি। Barasat হাসপাতালের আশপাশ থেকে বিভিন্ন জায়গায় চুরির ঘটনা নথিভুক্ত হয়েছিল Barasat থানায়। পুলিশ এই ঘটনা তদন্ত করার সময় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে জানতে পারে প্রত্যেকটি জায়গাতেই একজন ব্যক্তি কমন। সিসিটিভি ক্যামেরাতে ধরা পড়ার ছবিকে কাজে লাগিয়েই পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে। গোটা বিষয়টি নিয়ে সোমবার Barasat থানায় সাংবাদিক বৈঠক করেন Barasat পুলিশ জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া। উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি, এসডিপিও বিদ্যাগর অজিক অনন্ত, Barasat থানার আইসি মৈনাক ব্যানার্জি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিন এসপি প্রতীক্ষা ঝাড়খাড়িয়া জানান, সোনা চুরি করে তা মাপার জন্য বাড়িতে একটি মেশিনও কিনেছিল ওই অভিযুক্ত।
পূজা টাইম তো ये জানে কি এখানে পূজা টাইম है, লোক বিকালে और this is the কি বলবো, ইন্টারেস্টিং পার্ট is কি রাত্রে চুরি দিনে চুরি করে।
এই ঘটনায় আর কে জড়িত আর কী কারণে এই ধরনের চুরির ঘটনা ঘটাতো ওই অভিযুক্ত, তার তদন্ত শুরু হয়েছে।
তো লোক জানে কি লোক বিকালে ক্যালকাটা যাচ্ছে, ব্যাঙ্গালোর তো
বাংলাদেশে থাকাকালীন মিজানুর এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত ছিল কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। পাশাপাশি এদিন সাধারণ মানুষের কাছে তিনি আবেদন করেন, কোনো অচেনা ব্যক্তিকে কখনোই বাড়ি ভাড়া দেবেন না।
এরকম
বাড়ি ভাড়া দেওয়ার আগে যথাযথভাবে তার পরিচয় জেনে তারপরেই ভাড়া দেওয়ার আবেদন জানান তিনি।
ম্যাডাম, প্রেস মিটটা কেন সমস্যাটা কি?
ভবিষ্যতে গোটা বিষয়টি নিয়ে তিনি পুরসভাগুলির সঙ্গেও আলাদা করে বৈঠক করবেন বলে জানিয়েছেন পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া।
হুম তো ন তারিখে, ন অক্টোবরে থানাতে একটা কমপ্লেন আসে কি একটা তো ন তারিখে, ন অক্টোবরে থানাতে একটা কমপ্লেন আসে কি একটা প্রিয়া চক্রবর্তী আছেন, চরকডান চরকডাঙ্গায় ওনার বাড়ি, ওখানে চুরি হয়েছে।
এদিন তিনি আরও বলেন,
তো যেরকম তদন্ত হয়ে পূজা টাইম চলছিল, তো we started. তারপরে দশ তারিখে পরে भी গ্যারো তারিখে একটা কমপ্লেন এসেছে, তুষারকান্তি ঘোষ। তো আমার পিসি পার্টি একটা और এ Barasat মিউনিসিপ্যালিটি এরিয়া जो আছে ওখানে একটা और মতলব পেট্রোলিং স্টার্ট করেছে অ্যান্ড সিসিটিভি কালেক্ট করেছি যখন দুটো পিও থেকে। তো we got to know কি এখানে একটা লোক স্ক্রু ড্রাইভার আর এরকম তিন চার জিনিস নিয়ে একাই কাজ করছে। তারপরে আমি ডেভেলপ করেছি সিসিটিভি নিয়ে, টেকনিক্যাল ম্যানুয়াল একটু নিয়েছি। আমি আগে ভেবেছিলাম একটা গ্যাং আছে, গ্যাং কাজ করছে। রাত্রে जो যেত আমার রেলওয়ে স্টেশন আছে ওখানে পেট্রোলিং করেছি। আগে ভেবেছিলাম একটা গ্যাং আছে। তারপরে কালী পূজা টাইমে একটা और কমপ্লেন আসে কি কালী পূজার দিনই একটা এরকম হাউস থেফট হয়েছে দুই তারিখে দুই তারিখে যখন আমার ডিউটি ছিল, everybody, we were out only. তারপরে সকালে যখন কমপ্লেনেন্ট আসছে, তখনই মতলব we got to know কি বিকালে একটা লোক একা করছে এটা। এটা সিসিটিভি থেকে বোঝা গেছিল, বাট কে আছে, কি আছে, মতলব nobody was able to identify him. তারপরে আমার যে পিসি পার্টির কনস্টেবল আছে, ইয়ে একটা ব্যক্তিকে সাসপিশন লাগছিল বিকালে কি বাড়ি বাড়ি যে ফাঁকা বাড়ি আছে, ওখানে একটু রেকি করছে, ধরে নিয়ে এসেছি। তারপরে we could মতলব ইয়ে কনফেস করেছে কি ইয়ে ওই প্রিয়া চক্রবর্তী, তুষারকান্তি একটা আনরিপোর্টেড ছিল, ও বাড়িতে ছিল না, ওটা বি পেয়েছি। চারটে এরকম কেস আছে যেখানে ফুল রিকভারি হয়েছে, রিকভারি করেছে। আর তারপরে কনফেশন মে ইয়ে বলেছে ইন্টারোগেশনে কি ইয়ে অ্যাকচুয়ালি বাংলাদেশি। চার মাস আগে মিজানুর তালুকদার ये নাম আছে, ইয়ে ইলিগালি বর্ডার ক্রস করে এসেছে এখানে। Barasat হসপিটাল কাছাকাছি একটা অ্যাপার্টমেন্ট আছে, ওখানে একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে। ফ্ল্যাট ভাড়া নিয়ে ওর যে স্ত্রী আছে, वो भी এসেছে। আগে পুরো ফাঁকা ছিল, তারপরে একটু কিছু বেড কিনেছে, because চোরি থেকে যে মাল পাচ্ছে, একটু মেবি বিক্রি করেছে, ওখান থেকে বেড, ফ্রিজ সব নিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। And then majority, I think ninety to ninety five percent মাল আমি রিকভারি, একটা ছাড়া, মতলব একটু পাঁচ দশ পার্সেন্ট ছাড়া বাকি ম্যাক্সিমাম we have recovered जो भी মাল আছে। Further we will investigate into কি अगर और কারেন্টলি সিসিটিভি প্লাস এর ইন্টারোগেশন থেকে পেয়েছি কি একাই কাজ করে আর এ তো প্রফেশনাল আছে কি বেসিকলি ওর বাড়ি থেকে একটা ওয়েইং মেশিন পেয়েছি ছোট, जो সোনার কত অ্যাকচুয়ালি চুরি করে নিয়ে এসেছে, ওটা ইয়ে নিজে মাপে। সো মতলব এ প্রফেশনাল আছে। ওর আগে अगर কোথাও করেছে, ওর আগে अगर কখনই ইলিগালি আছে, এর সঙ্গে কই আছে, কোথায় বিক্রি করে, we are into it and তারপরে দেখবো কি अगर और এর সঙ্গে কই আছে। ফর now এ একাই কাজ করে। যখনই থেফটের মামলা নিয়ে আমি প্রেস ব্রিফ করেছি আগে, আগেন আপনাকে বলবো, আপনি যে প্রিন্ট মিডিয়া, ভিজুয়াল মিডিয়া আছে, কাইন্ডলি আমি নিজেই এখন আমার বাস লাস্ট আমার ইলেকশন হয়ে যাক, তারপরে আমি মিউনিসিপ্যালিটির সঙ্গে বসবো। আপনার মাধ্যম থেকে भी বলতে চাইছি কি যত লোক ভাড়া দিচ্ছে অজেনা অচেনা লোককে, কাইন্ডলি আমি থানা থেকে একটা ফরম্যাট করেছি, ইয়ে ফর ইয়ে রেন্টাল একটা ফর্ম করেছি। ওখানে বেসিকলি একটা রেসিডেন্সিয়াল প্রুফ ইয়া ফটো আইডি প্লাস কোথায় কি একটা অ্যান্টিসিডেন্ট जो আছে, ওটা কাইন্ডলি আপনার মাধ্যম থেকে भी বলতে চাইছি কি বেসিকলি जो ফ্ল্যাট ওনার আছে, ভাড়ার গ্রিড মে ইয়ে কি করে ইয়ে মতলব they don't do that. ইয়ে তো আমি চাইছি আপনার মাধ্যম থেকে কি ये অ্যাওয়ারনেস খুবই দরকার।
যাদের বাড়িতে লাগাতার এই ধরনের ঘটনা ঘটেছে, এদিন Barasat থানায় উপস্থিত ছিলেন তারাও। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা জানান,
বাড়িতে কবে হয়েছিল চুরি?
আমি কালী পুজো তিন দিন তিন দিন দিন তিন দিন আমি ঠাকুর দেখতে বেরিয়েছি, ছয়টা পঁয়তাল্লিশে ঠাকুর দেখতে বেরিয়েছি, আটটা পঞ্চাশে ঘর ঢুকে পড়েছি।
কোথায় ছিলেন তখন?
এই এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে আমার সব জিনিস জানলা কেটে, গ্রিল কেটে, দরজা কেটে, দরজা ছিটকে সব কেটে ফেলেছে। দুটো আলমারি, দুটো শোকেস, ড্রেসিং টেবিল সব ভেঙে চুরে সব জিনিস আমার আট ভরি সোনা সব নিয়ে গেছে। ক্যাশ টাকা কম ছিল, আমার সোনাটা বেশি ছিল, কিন্তু Barasat এ থানার জন্য আমি সবটা সোনা ফিরে পেয়েছি।
আপনার কতটা শোনা?
ঢুকলো মানে আমরা গ্রিলটা, একটা গ্রিল ছিল লোহার গ্রিল, পুরো গ্রিল মাটিতে সিমেন্ট দেয়ালে, কিন্তু এ কাঠের ফ্রেমে আটকানো, সেটা পুরো ভেঙেছে।
জানলা খুলে
গ্রিলটা ভেঙে বিছানার উপর শুইয়েছে, শুয়ে ঘরে ঢুকে তিনটে আলমারি ছিল সব লক। হ্যাঁ।
জানলার গ্রিল ভেঙে খাটের ওপর রেখে তিনটে আলমারি পুরো মোচড় দিয়ে ভেঙে ভেঙে খাটের ওপর গ্রিলটা রেখে তার তিনটে আলমারি ভেঙেছে, পুরো চাঙার দিয়ে কাঠের আলমারি তিনটে ভেঙে পুরো সব নিয়ে নিয়েছে। প্রচুর সোনার গয়না নিয়েছে, কিছু ক্যাশ নিয়েছিল। তো আর আবার আমাদের দোতলা বাড়ি, দোতলাতেও গেছিল, গিয়ে কিছু খুঁজে পাইনি। তারপরে আবার সব দরজা জানলা ঘুরে আমরা যখন বারো তারিখ সন্ধ্যাবেলা ফিরলাম, পুরো ঘরের দরজা জানলা খোলা, আলমারি হাট করে পুরো ওথল পাথল হয়ে রয়েছে।